এরকমই থাকবে, এই যে নাটটা এরকম থাকবে, এরকম থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওটা উপর দিকে মারবে, পাইপ ফুটা হয়ে এই পাশে ওটা বড় স্ক্রু লাগবে একটা।
হ্যাঁ, বড় সুই তো।
হ্যাঁ, তিন চারটা লাগবে।
এক রাশ ভালোবাসা নিয়ে ওয়ান্ডারিং শুক্লার পরিবারে সবাইকে স্বাগত। আমার ব্লগগুলো দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, শীতের বেলা ছোট হয়ে গেছে, দিয়ে আমি একা মানুষ, আমি সত্যি পারছি না। তো যারা রেগুলার আমার ব্লগগুলো দেখো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটু শেয়ার করে দিও, কারণ আমাদের মতো লোকজন স্টাবলিশড হওয়া ইউটিউবে খুব প্রবলেম। তো যাই হোক, যতটুকুই হয়েছে ইউটিউবের মাধ্যমে পরিচিতি সবার সাথে আমার, আজ আমার 19,000 ফলোয়ার হতে যাচ্ছে। তো অসংখ্য ধন্যবাদ তাদের যারা আমায় ট্রাস্ট করে বিশ্বাস করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো। ডেলি যারা প্রতিনিয়ত আমার ব্লগগুলো দেখো, তো জানো তো খুব অসুবিধার মধ্যে আমি আছি। বাড়িতে চোর আসছে, গাড়ি কিনেছি, গ্যারেজ বানাচ্ছি, দিয়ে আমি খুব প্রবলেমের মধ্যে পড়ে গেছি। বাড়ি থেকে কোথাও বেরোতে পারি না। গাড়িটা কিনেছি ডেলি শখ করে চালাবো বলে, যে তোমাদের রেগুলার আমি নতুন নতুন আপডেট দেবো, সেটাও আমি পারছি না। আমার জিমও অ্যাবসেন্ট হয়ে যাচ্ছে, তো অনেক প্রবলেমে আছি। চলো সকাল থেকে আমি কি করেছি সব তোমাদের সাথে শেয়ার করি।
হবে একটা 1 কিলো সাইজে দিয়ে তো। হ্যাঁ।
আমার বাবু যেহেতু বাড়ি আছে, সকালে টিফিনে তাড়াহুড়া কোনোদিনও থাকে না। জিম থেকে এসে ওটস খেয়ে নিই বা ফল খেয়ে নিই। আমার বাবুটা আছে বলেই আজকে আমি করছি, কারণ জিনিসপত্রও সেরকম একটা বাড়িতে এনে রাখি না, ওর কথা মনে পড়ে। যাই হোক করছি, আবার চলে যাবে ফাইনাল পরীক্ষা। তো স্যান্ডউইচটার মধ্যে কিটা একটা ভালো জানো তো, সমস্ত সবজি বয়েলড জিনিস দিয়ে কিন্তু বাচ্চাদের খাওয়াতে পারো। বাচ্চারা যেহেতু খেতে চায় না, এটা একটা প্রবলেম। তারপরে এই যে আমার বাড়িতে এই গ্যারেজটা তৈরি হচ্ছে, প্রত্যেক দিন রাতে চোর, আমি ঘুমাতে পারছি না, প্রচণ্ড প্রবলেম হচ্ছে। মানে জানো না যে এইখানে কি অবস্থায় আমি রয়েছি। যেহেতু সানডের ব্লগ পোস্ট করছি, তো চিকেন আর ভাতই করেছিলাম, তাই আর তোমাদের সাথে শেয়ার করলাম না, ঘুমিয়ে পড়েছিলাম একটু। তো চলে গেছিলাম ওয়েল্ডিংয়ের দোকানে দরজা আনতে। দরজা এখনও যেন কমপ্লিট হয়নি, কী যে প্রবলেমে পড়েছি সব মিলিয়ে সে বলার নয় আর।
আমার বাড়ির ঠিক পেছনটাই হচ্ছে এই যেরকম হাইওয়ে, আমি এরকম জায়গায় থাকি।
এই জায়গাটাতে প্রত্যেকদিন ওই গ্রামে আমি ঘুরতে যেতাম, কিন্তু এখন সকালে মর্নিংয়ে জিম জয়েন করে আমি আর যেতে পারি না। আর এই যে দাসবাবুর প্রচুর ঠান্ডা লেগেছে। দাস
প্রচুর পলিউশন, এই পলিউশন কোন জায়গায় গিয়ে দাঁড়াবে? দিল্লিতে তো দেখছোই, দুটো সিগারেট খেলে যে পলিউশন হওয়ার কথা সেটা হচ্ছে মানে দিল্লির অবস্থা। আমার বান্ধবীর বর চেক আপে যেতে পারছে না, মানে ভাবো সে কত শরীর খারাপ তাও যেতে পারছে না। হ্যাঁ, কি যে হয়ে যাচ্ছে, মানে কি বলবো। জব তো দরকার, জবলেস হয়ে গেলে মানুষের অসুবিধা, কিন্তু সেসব জিনিসগুলো রাখতে হবে যেগুলোর দ্বারা পলিউটেডগুলো, যে পলিউশন আমাদের শরীরে ঢুকছে ওগুলো থেমে যাওয়া। কে শোনে বলো? বড় বড় হাত, সব কিছুর পেছনে একটা বড় বড় হাত।
সিমেন্ট মেরে দাও। বাস হয়ে গেল। সিমেন্ট মেরে দেখতে খারাপ লাগছে, সুন্দর প্লেন করে।
গ্রিলটা যাও নিয়ে এলাম, তারপর চলে গেছিলাম স্পেন্সারে, সব জিনিসপত্রগুলো কিনে নিলাম। এখন তো কেকের সিজন, একটু একটু করে কেক কিনি, অফার যাচ্ছে অনেক রকম। বন্ধুরা আমার ভিডিওগুলো দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এগুলো স্টেফিনের কেক কিনে নিয়েছি ছোট ছোট, এখন কেকের সময় একটু কফি কেক খুব ভালো লাগে। আপনারাও ভালো থাকবেন।